দর্শক বন্ধুরা, আমরা আসছি একটি বাঁধাকপির ক্ষেতে। এখানে এক কৃষক ভাই দেখছি যে খুব সুন্দর করে জাল দিয়েছেন। আসলে বাঁধাকপি চাষে জাল কেন দিয়েছেন আমরা এই ভাইয়ের কাছ থেকে শুনবো সরাসরি যে জাল কেন ব্যবহার করছেন তিনি। ভাই, আপনি যে বাঁধাকপি চাষে যে এখানে সুন্দর করে জাল দিয়েছেন, এটা কেন দিয়েছেন একটু আমাদেরকে বলবেন কি?
এটা ওই যে যখন আমি এই চারা লাগাই, লাগানোর পরে 2-4 দিন পরেই মানে পাখি খাওয়া শুরু হয়ে গেল।
হুম।
পাখি পাতা খায় এবং মাছ খায়।
আচ্ছা,
মাছ যখন যেটা খায় সেটা তো আর হবে না,
ও মাছ খাইলে আর তখন আর ওই কপিটা বড় হয় না।
হবে না মানে একদমই হবে না। এটা মাছ খেলে অন্য কোনো জিনিস হলে হবে, কিন্তু এটা হবে না।
ও আচ্ছা আচ্ছা। ও
তা দেখলাম যে যদি জাল না দেই তাহলে তো এই ফসল ফলনটা খুব কঠিন হয়ে যাবে।
হ্যাঁ।
তখন আমি ওই জাল বগুড়া থেকে নিয়ে এসে জাল উপর দিয়ে আমি ঘেরাও করলাম।
তো এই কতটুক মাটিতে আপনি এই বাঁধাকপি চাষ করছেন বর্তমানে? এই জায়গাটুকু কতটুকু জমির উপরে?
এই 10 কাটা।
10 কাঠা জমি।
জি,
আচ্ছা, 10 কাঠা জমিতে আপনার এখানে জাল যে দিয়েছেন, এখানে খরচ হয়েছে কি রকম খরচ হয়েছে?
এটা খরচ হচ্ছে 1000 দেড়েক টাকার খরচ।
১৫০০ টাকার মতো খরচ হয়েছে।
হ্যাঁ, 1500, 1500 একটু বেশি হবে, বাঁশকুটে সুতের মধ্যে সুতে 1000 2 টাকা আর কি, জালে 1500 টাকা।
তো এখন হুম, তো বাঁধাকপি আপনি কতদিন থেকে চাষ করেন এটা?
আজকে 2 বছর ধরে।
এর আগে তো করছিলেন না?
না রে, আর আগে করিনি, 2 বছর থেকে করতেছি।
হ্যাঁ, 2 বছর থেকে, মানে গত বছর যে করেছিলেন,
তা হ্যাঁ, গত বছরের আগের বার থেকে আমি করতেছি।
হ্যাঁ, তাতে কি আপনি লাভবান হয়েছিলেন?
লাভবান হয়েছিলাম গত বছরের আগের বার যখন আমি করছিলাম তখন লাভবান হয়েছিলাম, আর গতবার লস খাই গেছি,
মানে গতবার সবজির দাম কম ছিল এই জন্য,
একদম কম ছিল, মানে সবজি নেয় না
আলুর দাম কম ছিল, অন্যান্য সবজির দাম কম ছিল, যে কারণে আপনার মানে গতবার মানে দাম কম পাইছিলেন আর কি।
সব। হ্যাঁ হ্যাঁ
তাছাড়া নর্মালি আপনার মানে বাঁধাকপি চাষ করে লাভবান হওয়া যায়।
হ্যাঁ, হওয়া যায় যদি বাজার ভালো থাকে তা লাভবান হওয়া যায়।
হুম। হ্যাঁ। তো এখন হচ্ছে এই যে ১৫০০ টাকা খরচ করে যে আপনি মানে জাল দিয়েছেন, এবার বাজারে যে রকম দাম আশানুরূপ কি রকম আশা করতেছেন যে কি রকম এখানে ফলন হবে?
তবে 15-20 দিন আগে দাম একদম কমে গেছিলো, কিন্তু 5 টাকা পিস পর্যন্ত বিক্রি হয়েছে ভরতখালী হাটে।
হুম। হ্যাঁ।
যাই এখন মোটামুটি 20 টাকা 22 টাকা পাইকারি চলছে,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
20-22 টাকা পাইকারি চলছে। এই বাজারটা যদি বরাবর থেকে যায় তাহলে মোটামুটি ইনশাল্লাহ কিছু টাকা পাবো।
হুম। হুম। আচ্ছা।
আচ্ছা, তো এখন এই যে আর একটু জানি যে যেহেতু দর্শকবিন্দু এটা দেখছে সবাই, তো বাঁধাকপি চাষে সবাই করে না, এটা বাঁধাকপি চাষের মানে নিয়মটা কি আপনার হচ্ছে যে প্রথমেই মানে চাষাবাদ থেকে চাষ থেকে শুরু করে আপনার মাটির তলে কীরকম সার দিচ্ছেন, কি পরিমাণ মানে 10 কাঠাতে কত পরিমাণ চারা লাগছে, জাস্ট এটা যদি বলতেন একটু।
তলে সার লাগে, প্রচুর সার লাগে কপি।
মানে তলের মানে জৈব সার বেশি দিতে হয়, মানে গোবর এবং টিএসপি, হ্যাঁ টিএসপি পটাশ, হ্যাঁ
হ্যাঁ, জৈব সার বেশি লাগে, সব সারই লাগে। হ্যাঁ, জৈব সার দেওয়া হয়েছে আপনার টিএসপি, পটাশ, জিপ, তারপর হচ্ছে দানাদার কীটনাশক দেওয়া হয়েছে।
হ্যাঁ হুম
তারপর হচ্ছে আপনার এই যে দস্তা, বোরাক্স, এগুলো সব মিলিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর অনেক সার গেছে আর কি।
মানে বোরন সার, বোরাক্স মানে বোরন সার যেটা।
হ্যাঁ, বোরন এগুলো দেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ, তা আপনার যে কপি দেখতেছি এখানে মোটামুটি তো মাশাআল্লাহ কপির ফলন তো ভালোই দেখা যাচ্ছে।
আচ্ছা,
এই যে প্রত্যেকটা গাছে তো অনেক সুন্দর হয়েছে, এখান থেকে এক একটা বাঁধাকপি তো এক একটা বাঁধাকপি খুব সুন্দর, অনেক বড় বড় সাইজ হবে আশা করা যায়।
হ্যাঁ, গাছ মোটামুটি সুন্দর আছে।
তে ওইদিকে আরো সুন্দর হয়েছে তাই না?
এদিকে আরো সুন্দর হয়েছে। হ্যাঁ, এদিকে।
এদিকের গাছগুলো আরো বড় দেখা যাচ্ছে।
এটা আমি নিজে ফুল দিছিলাম।
ও, আপনি নিজে ফুল দিয়েছেন এগুলো না?
হ্যাঁ, এটা আমি নিজে ফুল দিছিলাম।
হ্যাঁ
ফুল কম পড়ছিল, আমি পরে বগুড়া যা কিছু ফুল নেওয়া যায়, এখানে দেখতেছেন না গাছ ছোট, সাইজ ছোট, এটা আমি পরে যা নিয়ে এসে এখানে আমি লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমি নিজে ফুল দিছিলাম।
মানে এটা আগে লাগানো।
হ্যাঁ, 2 দিন আগে লাগানো, এটা 2 দিন পরে লাগানো।
ও, 2 দিন আগে আর পরে, মানে আপনি নিজেই ফুল দেওয়ার কারণে এটা ফলন ভালো হয়েছে, আর বাজার থেকে কিনে আনার কারণে আপনার এগুলো একটু তুলনামূলকভাবে একটু কম।
হ্যাঁ, ফলন হয়েছে ওটা। হ্যাঁ, নিম হয়েছে।
হ্যাঁ, একটু ফলন কম। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা বাসায় এরকম বাঁধাকপি চাষ করবেন, আপনারা এই ভাইয়ের মতো নিজেরাই বীজতলা তৈরি করে নিজেরাই আপনারা চারা তৈরি করবেন, তাহলে ফলন ভালো পাবেন। আর এইখানে ভাই বলল যে বাঁধাকপি চাষে মূলত হচ্ছে যে নিচে জৈব সার, এটাকে গুরুত্ব বেশি দিবেন, তাহলে গাছ সুন্দর সতেজ থাকবে, বাঁধাকপির সাইজ বড় হবে এবং এতে করে দেখা যাবে যে আপনার প্রত্যেকটা বাঁধাকপিতে ওয়েট অনুযায়ী আপনি অনেক লাভবান হতে পারবেন। তো এখন উপরি যে সার আছে, ভাইয়ের কাছ থেকে আমরা শুনব উপরি সার প্রয়োগ, যেটা উপরি সার প্রয়োগ আপনাদের হচ্ছে যে কতদিন পর পর সার প্রয়োগ করতে হয় এটা একটু বলেন ভাই।
এটা আমি গাড়ার থেকে 1 মাস পরে কিছু ইউরিয়া দিছি উপরে, খালি অন্য কোনো সার দেয়নি, শুধু ইউরিয়া দিছি।
আচ্ছা, হুম,
ইউরিয়া দেওয়ার পরে কাপ তুলে দিছি, কাপ তুলে দেওয়ার পরে কয়েকদিন পরে মাটিটা উপরে মাটিটা যখন শুকিয়ে যাওয়ার পরে তখন আমি পানি নিছি।
হুম হুম। আচ্ছা,
পানি নেওয়ার পরে যাই হোক আজকে থেকে হলে তো এক মাস বেশি হলে পানি দেওয়া।
মানে যখন আপনার রস থাকবে, রস রস ভাবতে তখন পানি দেওয়ার প্রয়োজন নাই, কিন্তু যখন মাটি একটু শুকে যাবে, শুকে গেলেই আপনার বুঝতে হবে যে এখানে পানি দেওয়ার প্রয়োজন আছে।
তারপরে না না, হ্যাঁ পানি লাগবে, পানি লাগবে।
হুম
তো তারপরে ফির আবার 5 কেজি সার দিছিলাম। পানি দেওয়ার পরে
হুম।
এই পর্যন্তই, আর সার আমি দেইনি এখনো পর্যন্ত।
আচ্ছা,
তবে নিচে কিছু সার দিই,
মানে 10 কাঠা মাটিতে উপরি সার অনলি শুধু 5 কেজি সার প্রয়োগ করছেন ইউরিয়া, এছাড়া এখনো দেয়নি।
আর তারপরে 8.5 কেজি দিছি, দুইবার দেওয়া হয়েছে 8.5 কেজি, 8.5 কেজি, 8.5 কেজি দেওয়া হয়েছে, 8.5 কেজি দেওয়া হয়েছে, 8.5 কেজি।
আর আগাম 8.5 কেজি সার। ও, দুইবারে অল্প করে অল্প করে, একবারে বেশি না দিয়ে অল্প করে দুইবারে 8.5 কেজি সার দিয়েছেন, 8 কেজি 500 গ্রাম। আচ্ছা, তো আপনার মার্শাল্লাহ অনেক ভালো হয়েছে ফলন। তো এইখানে হচ্ছে যে এরপরে আপনার কতদিন পরে আবার সার প্রয়োগ করবেন এখানে?
আর প্রয়োগ করতে হবে না,
আর কোনো সার প্রয়োগ প্রয়োজন নাই? কোনো স্প্রে
স্প্রে দেওয়া লাগবে।
এখানে, কোনো পাতা পোকা বা কোনো বা মানে ডগা ছিদ্রকারী পোকা এগুলো কিছু আছে কি?
হ্যাঁ হ্যাঁ, পাতা পোকা, পাতা পোকাই হ্যাঁ আছে, ওগুলো মাঝে মাঝে ওই স্প্রে করতে হয়।
হ্যাঁ, মাঝে মাঝে যখন লক্ষণ দেখা দেবে তখন আপনার যে পোকার জন্য স্প্রে করতে হবে।
দেখা যাবে পোকার লক্ষণ দেখা দেবে, হ্যাঁ তখন স্প্রে করতে হবে।
হুম। ও আচ্ছা, বুঝতে পারছি। তো এখন হচ্ছে যে এইটা বাঁধাকপি এখন ভিতরে এখনো কেবল হচ্ছে দেখা যাচ্ছে।
না আর দেরি আছে,
এগুলো আর কতদিন পরে হারভেস্ট করা যাবে? এগুলো কতদিন পরে তোলা যাবে?
এগুলো মনে হয় আরও এক মাস লাগবে।
আরো 1 মাস পরে তোলা যাবে না?
জি, আরও এক মাস পরে
1 মাস সময় লাগবে, তারপরে আপনি বাজারজাত করতে পারবেন।
গাছ আরও বড় হবে, গাছ আরও বড় হবে।
হ্যাঁ,
এগুলো সাইজ হবে আপনার 2 কেজি, 2.5 কেজি, কতগুলো হয়তো 3 কেজিও হবে, কতগুলো 1.5 কেজি, এরকম হবে।
বুঝতে পারছি। হ্যাঁ, তবে একই রকম সাইজের জন্য আমার মনে হয় যে আপনার এখানে টিএসপি সারের গুরুত্বটা মনে হয় বেশি, এবং জৈব সার বেশি দিলে সবগুলো গাছ একই রকম হবে এবং সবগুলো গাছে একই রকম ফলন পাওয়া যাবে।
জৈব সারটা বেশি পড়ছে। হ্যাঁ হ্যাঁ, গাছের চেহারা ভালো থাকবে।
ও, তা আপনার নাম কি ভাই?
আমার নাম নবীর হোসেন।
হ্যাঁ, নবীর হোসেন ভাই। এটা আমরা কথা বলছি গাইবান্ধা জেলার প্রত্যন্ত সাঘাটা উপজেলার ভরতখালী অঞ্চল থেকে। এখানে এই ভাই খুব সুন্দর বাঁধাকপি চাষ করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে কৃষক প্রেমী ভাই এই নবীর হোসেন ভাই। তো তিনি তার বাঁধাকপির কথা জানালেন। তো এখান থেকে বাঁধাকপি চাষ করে উনি লাভবান হয়েছেন, এবারও লাভবান হবেন আশা করা যায়। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।